Welcome my দাদাভাই ইউটিউব চ্যানেল। আজকে আমি দশম শ্রেণীর সাজেশন দিচ্ছি। এবছরে যারা অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য সাজেশন দিচ্ছি। এই সাজেশন খুবই গুরুত্বপূর্ণ সাজেশন। এদের জন্য সাজেশন আরও দেওয়া আছে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি। আজকে আমি রাশিবিজ্ঞান সম্পর্কে সাজেশন দেব। যারা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2025-এ তাদের জন্য এই সাজেশন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। প্রথমে সাজেশন দিচ্ছি রাশিবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার গড় বের করা। এই গড় বের করা, তার আগে একটু বলে নিই নম্বর বিভাজন কোথায় কত নম্বর থাকবে, কোথা থেকে কত নম্বর থাকে। এই যে এখানে রাশিবিজ্ঞানের মধ্যে অবজেক্টিভ থাকবে, এমসিকিউ থাকবে হচ্ছে একটা করতে হবে, একটা থাকবে, এবার শূন্যস্থান থাকবে একটা, একটা করতে হবে। তারপর সত্য মিথ্যা একটা, আর 2 নম্বর প্রশ্ন একটা, 4 নম্বর প্রশ্ন দুটো। আর চ্যাপ্টার থাকছে কটা, চারটা। সেই চারটার মধ্যে কী কী যাতে হচ্ছে গড়, মধ্যমা, ওজাইট, সংখ্যাগুরু। প্রথমে গড়ের জন্য 26.1 যে চ্যাপ্টারটা আছে সেখানকার 26.1-এর প্রথম এখানে অঙ্কগুলো খুব ইম্পর্ট্যান্ট, উদাহরণের অনেক অঙ্ক আছে, একটু দেখে নেবে। এখানে প্রথম অঙ্কটা পেজ নাম্বার হচ্ছে 365, 365 এর এমসিকিউ 365, 26.1-এ হচ্ছে অবজেক্টিভ নেই সেই রকমভাবে, তো সেজন্য 365 অধ্যায় নম্বর কত 4, 26.4। এখানকার যে এমসিকিউ আছে সেখানকার এমসিকিউ সবগুলোই করতে হবে। অর্থাৎ 9-এর এর 1 নম্বর, 2 নম্বর, এই যে এখানকার 9-এর এর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, আর শূন্যস্থান এখানকারই হচ্ছে 9-এর সি এর 1 নম্বর, 2 নম্বর, নম্বর 3। আর আরেকটা শূন্যস্থান থাকতে পারে পেজ নাম্বার 331-এর প্রয়োগের এই যে সূত্রটা আছে এক্স বার সমান সমান summation F I X I by summation F I, এই সূত্রটা খুব খুব ইম্পর্টেন্ট। এই সূত্র দিয়ে অঙ্ক করতে হয়।
এবার কিছু করতে হয় মানে করের অঙ্ক। এরপরে শূন্যস্থান থাকছে 365 এর, এটা গেল। এরপরে থাকছে সত্য মিথ্যা, সত্য মিথ্যা এখানে হচ্ছে 9-এর 1 নম্বর আর 2 নম্বর, এখানে যা আছে তাই দিলাম। সত্য মিথ্যা 1 নম্বর এবং 2 নম্বর, সমস্যা হলে বলবে। এবার এরপরে শূন্যস্থান, এরপরে হচ্ছে নম্বর 2-এর শূন্যস্থান হয়ে গেছে। নম্বর 2-এর প্রশ্ন, 2-এর 365 পেজের 2-এর এখানে যে অঙ্কগুলো আছে 10-এর না নাম্বার 3 এবং নাম্বার 4 খুব খুব ইম্পর্টেন্ট। পেজ নাম্বার 365 এর 2 নম্বর, 3 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর খুব ইম্পর্টেন্ট। পেজ নাম্বার 340-এর নাম্বার 3, নাম্বার 4 খুব ইম্পর্টেন্ট যে 2 নম্বরের জন্য। এরপরে নাম্বার 4-এর জন্য পেজ নাম্বার 337-এর প্রয়োগ নম্বর 8, 9, 6 এবং 13। এরপরে পেজ নাম্বার 340-এর 5 নম্বর, 6 নম্বর, 7-এর 2, 10 নম্বর, 13 নম্বর। পেজ নাম্বার 348-এর এখানকার মধ্যে মধ্যমা আছে 348-এর প্রয়োগ নম্বর 23, 24 এবং 25। এখানে পেজ নাম্বার হচ্ছে 350, অঙ্ক নম্বর 8 নম্বর, 10 নম্বর, 13 নম্বর, 15 নম্বর। পেজ নাম্বার 364 এর 5-এ 5 নম্বর, 6 নম্বর, 8 নম্বর। পেজ নম্বর 361 এর প্রয়োগ নম্বর 35। এরপরে পেজ নম্বর 355 এর প্রয়োগ নম্বর 26, 27, পেজ নম্বর 358। এই হলো সাজেশন। এছাড়াও কিছু উদাহরণ অঙ্ক আছে, দেখে নেবে। আর যারা যারা মাধ্যমিকে পাশ করতে চাও, বলছি যে আমার ভিডিওতে যে অবজেক্টিভ কোশ্চেনগুলো আছে, তো সেই অবজেক্টিভ কোশ্চেনগুলো পড়লেই হয়ে যাবে। কারণ হচ্ছে শুধুমাত্র পাশ করার জন্য যে 25 নম্বর দরকার, তার মধ্যে স্কুল থেকেই দেওয়া হয় হচ্ছে 10 নম্বর, আর বাকি 15 নম্বর, 15 নম্বরে এই অবজেক্টিভ কোশ্চেনগুলো করলেই হয়ে যাবে। 1 নম্বর, 2 নম্বর, 1 নম্বর, 2, 1 নম্বর এবং 2 নম্বরের জন্য। এবার তারপরে জ্যামিতি পার্ট থেকে তো করতেই হবে। আর যারা খুব ভালো মার্কস চাবে তাদেরকে বলছি বইটা প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়লেই ভালো রেজাল্ট হবে এবং 90-এর মধ্যে 90 পেয়ে যাবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবে এবং ভিডিওটা হচ্ছে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।